শিলচরে আবারও ধরা পড়ল এক ভুয়ো চিকিৎসক। এবার পুলিশের জালে শিলচরের মৌসুমী হাসপাতালের মালিক ডক্টর জেপি দাস। কাছাড়ে নকল সার্টিফিকেটের জাল ছড়িয়ে পড়েছে বহুদূর। শহরে একাধিক তথাকথিত মেডিকেল ইনস্টিটিউট এবং রিসার্চ সেন্টারের নামে ভুয়ো প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল, যেখান থেকে তৈরি হচ্ছিল নকল এমবিবিএস এবং নার্সিং সার্টিফিকেট। নকল ডিগ্রিতে বছরের পর বছর চলছিল চিকিৎসার নামে প্রতারণা। অভিযোগ, নকল ডিগ্রি বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন ডক্টর জেপি দাস। তদন্তে আরও প্রকাশ, জেলার অধিকাংশ ভুয়ো চিকিৎসক তার কাছ থেকেই নকল সার্টিফিকেট সংগ্রহ করেছিলেন বলে সন্দেহ। পুলিশ জেপি দাসকে গ্রেপ্তার করে আদালতের নির্দেশে চার দিনের হেফাজতে নিয়েছে। কাছাড় জেলায় একের পর এক ভুয়ো ডাক্তারের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং জানাচ্ছি দর্শকদের। শিলচরে আবারও ভুয়ো চিকিৎসক কাছাড় পুলিশের জালে। কাছাড় জেলায় এখনো পর্যন্ত মোট তেরো জন ভুয়ো চিকিৎসককে আটক করেছে পুলিশ। সূত্রে জানা গেছে যে সম্প্রতি শিলচরের মৌসুমী হাসপাতালের স্বত্বাধিকারী ডক্টর জেপি দাসকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ যে দীর্ঘদিন ধরে জেপি দাস ভুয়ো সার্টিফিকেট বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন। দীর্ঘদিন নানা অভিযোগ ঘিরে এই তথাকথিত চিকিৎসকদের নিয়ে জনমনে ক্ষোভ বাড়ছিল। অবশেষে পুলিশের হাতে ধরা পড়ে ভুয়ো ডাক্তার জেপি দাস। পুলিশ তাকে আদালতে পেশ করে এবং আদালতের নির্দেশে চার দিনের পুলিশ হেফাজতে নিয়ে তদন্ত শুরু হয়েছে। পুলিশের সূত্রে জানা গেছে যে সাম্প্রতিক সময় কাছাড়ে যেসব ভুয়ো চিকিৎসক ধরা পড়েছেন তাদের অনেকেই নাকি এই আটক জেপি দাসের কাছ থেকেই বিভিন্ন নথি সংগ্রহ করেছিলেন। অভিযোগ যে এইসব সার্টিফিকেট ব্যবহার করে বহুদিন ধরে তারা রোগীদের সঙ্গে চিকিৎসার নামে প্রতারণা চালিয়ে যাচ্ছিলেন। তদন্তে আরও জানা গেছে, শহরে একাধিক তথাকথিত মেডিকেল ইনস্টিটিউট এবং রিসার্চ সেন্টারের নামে বিভিন্ন ভুয়ো প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে, যেখান থেকে তৈরি হয়েছিল নকল এমবিবিএস চিকিৎসক এবং নার্সিং সার্টিফিকেট। পুলিশের দাবি যে এই গোটা জালিয়াতি চক্রের মূল অভিযুক্ত হিসেবে উঠে এসেছে মৌসুমী হাসপাতালের মালিক ডক্টর জেপি দাসের নাম। অভিযোগ যে জেপি দাস শুধু নকল সার্টিফিকেট বিক্রি করতেন না, বরং ওইসব ভুয়ো চিকিৎসকদের মাধ্যমে নিজের হাসপাতালে রুগী দেখা হতো বলেও তদন্ত সূত্রে জানা গেছে। কাছাড় পুলিশ এইসব ভুয়ো চিকিৎসকদের ধরতে লাগাতার অভিযান অব্যাহত রেখেছে। এখনো পর্যন্ত মোট তেরো জন ভুয়ো চিকিৎসককে আটক করা হয়েছে শুধুমাত্র কাছাড় জেলা থেকেই। ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে অভিযানে নেমে শুধুমাত্র কাছাড় জেলা থেকে এখনো পর্যন্ত মোট তেরো জন ভুয়ো চিকিৎসককে আটক করা গেছে। এই ভুয়ো চিকিৎসকের জাল শুধুমাত্র কাছাড় নয়, বরাকের শ্রীভূমি, হাইলাকান্দি সহ গোটা আসামের অন্যান্য জেলায়ও অব্যাহত থাকতে পারে। আর এই ঘটনার পর সাধারণ মানুষের একটাই দাবি যে সরকার যেন দ্রুত কঠোর ব্যবস্থা নিয়ে রাজ্য জুড়ে ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে বিশেষ অভিযান চালায়, কারণ স্বাস্থ্য পরিষেবায় আস্থা ফিরিয়ে আনা এখন সময়ের দাবি। জনস্বার্থে সরকার এবং স্বাস্থ্য দপ্তরের উচিত প্রতিটি বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিকের নিবন্ধন এবং চিকিৎসকদের যোগ্যতা যাচাই করা, তাহলেই এই ধরনের প্রতারণার সুযোগ আর থাকবে না। কাছাড়ের এই ঘটনা শুধু একটি জেলার নয়, গোটা স্বাস্থ্য ব্যবস্থার সতর্কবার্তা। সরকারের উচিত কঠোর নজরদারি এবং নিয়মিত পরিদর্শনের মাধ্যমে জনগণের আস্থা পুনরুদ্ধার করা। মানুষ চায় নিরাপদ এবং নির্ভরযোগ্য চিকিৎসা ব্যবস্থা। আর সরকার যদি এবার সত্যি কঠোর পদক্ষেপ নেয়, তাহলেই এইসব ভুয়ো চিকিৎসকদের এই নেটওয়ার্ক চিরতরে ভেঙে পড়বে।